হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে madina group. Madina গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি মদিনা গ্রুপের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা মদিনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মদিনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কমের মাধ্যমে পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ এই পদটিতে খালি পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। মদিনা গ্রুপের এক্সিকিউটিভ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মার্কেটিংয়ে ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ বিএ পাস মার্কেটিংয়ে, অভিজ্ঞতা দুই থেকে পাঁচ বছর, বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্ব ও কনটেক্সটে বলা হয়েছে achieve sales targets and objective in the assigned territory, represent Madina Group in the market and promote all products, identify and create new dealers opportunities within the assigned territory, prepare and submit sales report all concern, build and maintain a strong relationship with existing and potential client, reviewing sales performance. প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে gas stove, link building, tank সেলসে অভিজ্ঞতা লাগবে। আর বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা দেওয়া হবে বছরে দুইটা, টিএডিএ দেওয়া হবে, মোবাইল বিল প্রদান করা হবে, সেলস ইনসেন্টিভ দেওয়া হবে এবং ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। মদিনা গ্রুপের ঠিকানা হচ্ছে মদিনা স্কোয়ার, চৌষট্টি বাই এ, শহীদ বুদ্ধিজীবী মুনির চৌধুরী সড়ক, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ। আর আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে মদিনা গ্রুপের এক্সিকিউটিভ পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে আবেদন করুন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মদিনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এক্সিকিউটিভ পদে পঞ্চাশ জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।